এভাবেই ঝুঁকি নিয়ে গভীর জঙ্গলের ভেতর দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে এই তরুণ। সেই সাথে কাঠ ও গাছ দিয়ে বানানো ট্রিটপে চ্যালেঞ্জ মোকাবেলা করছেন। দেখে মনে হবে আর্মি ট্রেনিংয়ের কোনো একটি অংশবিশেষ, কিন্তু না, এসব কিছুই অ্যাডভেঞ্চার। মনোরম লেক, মন ভোলানো সবুজ পাহাড় কিংবা মুগ্ধ করার মতো প্রকৃতি, আনন্দ আর প্রশান্তির সব কিছুই আছে চট্টগ্রাম নগরের ফয়েজ লেকে। প্রকৃতির মাঝে খোলা জায়গা আর লেক পাহাড়ের সমন্বয়ে গড়ে উঠেছে অনন্য সৌন্দর্য। শিশু কিশোরদের শারীরিক মানসিক সুস্থ বিনোদনের লক্ষ্যে কনকর্ড লিমিটেড 336 একর জায়গার উপর গড়ে তুলেছে বিনোদন এই স্পটটি। Water kingdom, sea world, Foy's lake রিসোর্টের পাশাপাশি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য গড়ে উঠেছে ফয়েজ লেক বেস ক্যাম্প। শহরের গতানুগতিক বিনোদনের ধারা থেকে বের হয়ে পর্যটকদের আলাদা মাত্রা তৈরি করতে গড়ে উঠেছে ফয়েজ লেকের এই বেস ক্যাম্প। প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি অ্যাডভেঞ্চারমূলক শারীরিক কসরতে আনন্দের উপভোগ করতে পারে দর্শনার্থীরা। অ্যাডভেঞ্চারের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা, আত্মবিশ্বাসী ও কর্মদীপ্ত করে গড়ে তুলতে সাজানো হয়েছে বলে জানান এখানকার কর্মকর্তারা।
অ্যাডভেঞ্চার, থ্রিলিং, দেন হচ্ছে আপনার ক্যাম্পিং পছন্দ করে, তাদের জন্য হচ্ছে বেসিক্যালি ফয়েজ লেক বেস ক্যাম্প। আমরা আসলে ফয়েজ লেক বেস ক্যাম্প শুরু করেছি হচ্ছে লাস্ট ইয়ারে। সো ডে বাই ডে হচ্ছে আমরা ইমপ্রুভমেন্ট করছি এবং আমাদের এখানে ক্রমশ হচ্ছে আমাদের যে টার্গেট গেস্ট তাদের সংখ্যা বাড়ছে। আগে যে যা হতো দেখা যাচ্ছে দেশের বাইরে গিয়ে মানুষ হচ্ছে যেসব ক্যাম্পিংগুলো করতো বা যেসব অ্যাক্টিভিটিগুলো করতো, ওইসব অ্যাক্টিভিটিগুলো আমরা এখন দেশের মধ্যে প্রোভাইড করছি। আমাদের এই জিপ লাইনটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জিপ লাইন, অলমোস্ট হচ্ছে 600 ফিটের কাছাকাছি, যেটা হচ্ছে আপনার একটা পাহাড় থেকে আপনি একটা লেকের মাঝখান দিয়ে হচ্ছে অন্য একটা পাহাড়ে চলে যাবেন। এছাড়াও আমাদের এখানে আছে অনেক অ্যাক্টিভিটি, লাইক this হচ্ছে আপনার টিম বিল্ডিং অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি হচ্ছে নাইট সাফারি, যারা হচ্ছে বেসিক্যালি রাতে থাকতে চায়, রাতে ক্যাম্পিং করতে চায়, তাদের জন্য হচ্ছে নাইট সাফারি। আর স্বাভাবিকভাবে যদি এইসব করতে হয় আপনাকে দেখা যাচ্ছে বান্দরবন যেতে হচ্ছে বা হচ্ছে আপনাকে কাপ্তাই যেতে হচ্ছে বা দেশের বাইরে অন্য কোথাও ঠিল দিতে হচ্ছে। সো বেসিক্যালি আপনার শহরের মধ্যেই, চট্টগ্রাম শহরের একদম মধ্যখানে বলা যায়, আমরা একসাথে হচ্ছে এই জিনিসগুলো প্রোভাইড করছি।
এই বেস ক্যাম্পে অভিজ্ঞ ইনস্ট্রাক্টরের নির্দেশনায় অন ট্রি অন গ্রাউন্ড চ্যালেঞ্জে অ্যাডভেঞ্চারমূলক ইভেন্টের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে kayaking, archery, climbing wall, wood carving, tree top activity, human facebol, সেই সাথে monkey pass, tyre pass, zipliner, rope work সহ রয়েছে বিভিন্ন activity. Mud camping, night safari, treasure হান্টের মতো রোমাঞ্চকর বিভিন্ন কার্যক্রমেরও ব্যবস্থা আছে।
আমার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে ট্রি টপ অ্যাক্টিভিটি মেবি, ওইটা আমি কখনোই আগে এক্সপেরিয়েন্স করি নাই, so it was one of the best. আর হচ্ছে নাও আমি জিপ লাইনিং করবো, which is another one.
ওইটাও করতে আমি এক্সাইটেড। অ্যান্ড এখানে হচ্ছে ফ্যামিলিকে নিয়ে আসা is one of the best option I think, because আমরা ওয়ান নাইট স্টে করছি, সো দেখি। অ্যান্ড I would say যে আপনারা যদি এখানে আসেন, it would be a very great choice.
ইউনিভার্সিটির মাঝখানে এত আমরা টাইম পাই না বাইরে টাইম স্পেন্ড করার, তো ফয়েজ লেক বেস ক্যাম্পে এসে আজকে আমরা কায়াকিং করলাম, জিপ লাইনিং করলাম, তারপর অনেক অ্যাক্টিভিটি ছিল এখানে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা এখানে আছি, খুবই ভালো লাগতেছে, ফ্যামিলির সাথে আসছি। It was amazing and I think আপনাদের সবারই একবার ভিজিট করা উচিত দেখার জন্য যে আসলে কি কি আছে এখানে।
ফয়েজ লেক বেস ক্যাম্প হয়েছে অনেকে জানে না বা অনেকে আসেও না, এখনও জানেও নাই। তো এটা করলে হয় কি আপনার একটা অ্যাডভেঞ্চার হয়, শরীরও ফিট থাকে আপনার, মানে যারা কখনো এটা করে না, কখনো কষ্টের কাজ করে নাই, তো ওগুলো করলে হয় কি একটা এক্সপিরিয়েন্স হয়, অ্যাডভেঞ্চার হয় এটা। তো সবাই আসবে, মানে এটা একটা কষ্ট হলো কিন্তু মজাদার। এটা করে মানে সবাই ফিট থাকে, স্ট্রং থাকে।
পরিবেশের কোনো ক্ষতি না করেই ইকো ট্যুরিজমে বেস ক্যাম্পে আগ্রহ বাড়ছে কর্পোরেট ও ফরেন ট্যুরিস্টদের। নয়নাভিরাম এই প্রাকৃতিক পরিবেশ ফয়েজ লেকের এই বেস ক্যাম্প দিন দিন বাড়ছে এর জনপ্রিয়তা। শারীরিক কসরতের পাশাপাশি বাড়ছে মনোদৈহিক আনন্দ। প্রাকৃতিক এই পরিবেশ অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য হতে পারে সেরা সমাধান। জুলকার নাইন, dainik azadi.